আর এই ধরনের যে ভিডিওগুলো অবশ্যই ফুল ফুল দেখো। বন্ধুরা আমার কিন্তু হাড়োয়ায় বাড়ি, খেয়াল করো হাড়োয়ায় বাড়ি, কিন্তু আমার কিন্তু কম বেশি হাড়ে হাড়ে বুদ্ধি আছে। তো বন্ধুরা তোমরা যে ভিডিওগুলো দেখছো না, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ঠকতে হবে। যদি সঠিক ব্যবসা করে থাকো না, অবশ্যই তোমাদের কিন্তু এই ফুল ভিডিও না দেখলে কিন্তু হবে না। নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো এই যে 15-17 ব্যাগের সাইড পটি কাটা, আর এইটা পুরো সম্পূর্ণ আলাদাভাবে দেখাবো, পুরো সম্পূর্ণ আলাদাভাবে দেখাবো আমি। পুরো ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এর আগে অনেক রকমভাবে আমি দেখিয়েছি, আজকে পুরো সম্পূর্ণ আলাদাভাবে দেখাবো। তো একটু ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। প্রথমে আমি এইভাবে মাপটা আগে নিয়ে নিই কত ইঞ্চি হচ্ছে সাইড পটিটা, তারপরে আমি বলছি। হ্যাঁ, এইভাবে আছে 17, এই টোটাল আমার মাপ এসেছে 50 ইঞ্চি, আমাকে নিতে হবে 51.5 ইঞ্চি, ঠিক আছে? 51.5 ইঞ্চি আমাকে নিতে হবে। তো আমি এখানে এই জায়গাটায় আমি যে কাটবো, এই জায়গাটা কিন্তু আমার 51.5 ইঞ্চি না। হ্যাঁ, তো আমি কিভাবে কাটবো সেইটা আজকে কিন্তু দেখাবো। আর আমি যেভাবে কাটছি তোমরা কিন্তু এইভাবে যদি তোমরা কাটো না, তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ শিখে যাবে বিষয়টা। আর ফুল ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো আমি এটা কিভাবে কাটছি দেখো। তো প্রথমে এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে, সম্পূর্ণ এইভাবে ব্যাগের মাপটা নিয়ে নেবে, এইভাবে দুবার নেবে, এইভাবে একবার নেবে, ঠিক আছে? আমি এর কিন্তু আমি 6 ইঞ্চি সাইড দেবো, 6 ইঞ্চি কিন্তু সাইড দেবো, 6 ইঞ্চি সাইড দিয়ে ব্যাগটা ফিটিংস হবে। তো দেখো আমি কিভাবে নিচ্ছি, ভালো করে খেয়াল করবে। হ্যাঁ, দেখলে আমি 51.5 ইঞ্চি নেবো। আমার এই যে জায়গাটা আছে এখানে 51.5 ইঞ্চি কিন্তু কাটা যাবে না। আর সেই জন্য আমি কিভাবে কাটছি একটু ভালো করে ফলো করো। একেবারে হ্যান্ডেল, মুখ পটি, সাইড পটি একসাথে আমি কেটে নেবো। আর কিভাবে কাটবো সেটা তোমাদের দেখাবো। দেখো আগে রোলটা খুলে নিই। হ্যাঁ, তো দেখো আমরা কিন্তু রোলটা খুলে নিয়েছি। হ্যাঁ, এইবারে এইগুলো কাটতে গেলে কিন্তু দুজনে অবশ্যই লাগবে। হ্যাঁ, দুজনে না হলে কিন্তু কাটা অসম্ভব, একলা কাটা যায় না। যেহেতু এইভাবে 72 আছে, হ্যাঁ এইভাবে কিন্তু কাপড়টা আছে 72, তো 72 ইঞ্চি আমরা এইভাবে আমরা নেব। এটা কিন্তু 51.5 ইঞ্চি আমাদের কাটতে হবে। তো আমি কি করব দেখো, এইভাবে আমি নেব 36 ইঞ্চি নেব, মানে 6 6 36। ভালো করে ফলো করো, ভিডিওটা ফুল দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর ভিডিওগুলো কিন্তু একদম ফুল দেখছো না, যার জন্যে আমার কিন্তু অসুবিধা হচ্ছে। 1 মিনিট 1.5 মিনিট ভিডিও ডিউরেশন, তাহলে কী করে কী হবে, ফুল না দেখলে শিখতে পারবে না। তো এইভাবে আমি নেব 36 নেব। দেখো এই যে 36 ধরে নিয়েছি, আমি কিন্তু তোমাদের পরে বলছি কেন 36 নিয়েছি, এটা আমি তোমাদের পরে বলবো, ঠিক আছে? ভিডিওটা শুধু একটু মন দিয়ে দেখো। তো এই যে এইভাবে ধরে ঠিক এইভাবে পাল্টি মারতে হবে।
দেখো এইভাবে ধরে পাল্টি মেরে নেবে, ঠিক আছে। তো আমি যেহেতু অনেক কাটবো, আমি অনেকটাই পাল্টি মেরে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি কিন্তু 20টা পার্ট নিয়েছি, ঠিক আছে, মানে 20টা পার্ট নিয়েছি। এইবারে এই 20টা পার্ট আমি কিন্তু কাটবো। তার আগে আমি বলেছি যে এখানে 36 ধরেছি, এটা এইভাবে 72 আছে। ভালো করে ফলো করো, ভালো করে ভিডিওগুলো ফলো করো, ফুল ভিডিওগুলো দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। এই যে আমি ডলে নিলাম এইভাবে, দেখো এই যে আমি ডলে নিয়েছি। এবার কিন্তু আমরা কেটে দেবো। এখানে কিন্তু আমি 20টা পার্ট নিয়েছি, দেখো এই যে কেটে দিলাম। তো বন্ধুরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি, এটা বুঝতে পেরেছো। এটা কিন্তু আমি সাইড পটি কাটছি। এখানে আমার 51.5 ইঞ্চি নেওয়ার কথা, সেখানে আমি 36 নিয়েছি। এইবারে এটা আমি কোনভাবে কাটছি একটু ভালো করে ফলো করো, একটু ভালো করে সবসময় ভালো ফলো করো। দেখো এটা আমি এইভাবে দিয়ে দিলাম, এই, ঠিক আছে। এইবারে আমি এখান থেকে আমি 51.5 ইঞ্চি আমি নিয়ে নেবো, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু 51.5 ইঞ্চি আমি নেব। দেখো বন্ধুরা ভালো করে খেয়াল করবে কিন্তু, পরে কিন্তু আর ভিডিওটা যদি পরে বলো যে এটা বুঝতে পারিনি, তাহলে কিন্তু তোমাদের নিজের ভুল। একটু ভালো করে খেয়াল করো। এই যে আমি এখানে নিয়েছি 51.5 ইঞ্চি, 51.5 ইঞ্চি আমি নিয়েছি, নিয়ে এখানে কেটে দিলাম। এই যে কেটে দিয়েছি। এরকমভাবে কিন্তু কেউই দেখাবে না, কেউ দেখাবে না ভিডিও, ঠিক আছে। এবারে এই যে 51.5 ইঞ্চি নিয়েছি না, এটা কেটে দিয়েছি, এই উল্টে দিলাম, এই মধ্যিখান দিয়ে 36-এর এইটা কিন্তু 18 করে নিয়েছি, এই যে এটা 18 করে নিয়েছি। এইবারে 3টে করে দেবো, এটা 3টে করে দেবো। তো যাই হোক, আমি ফিতে দিয়ে খুব একটা সবসময় মাপি না, তো তোমাদের দেখানোর জন্য আমি লাস্ট মাপছি, একটু খেয়াল করো। আমি আন্দাজেই কেটে দিচ্ছি। হ্যাঁ কমবে একটু, সামান্য কমবে, হ্যাঁ অত না, অত না।
দেখো আমি কিন্তু ফিতে না নিয়ে আমি এটা কেটেছি। যাই হোক আমি তোমাদের দেখাই, দেখো, ঠিক আছে। এবারে ফিতে দিয়ে দেখাই, দেখো, ঠিক আছে। এখানে আমি 36 ধরেছিলাম, দেখো সমান, হ্যাঁ এখানে আমি 36 ধরেছি, 36 ধরে এটা বার করেছি, 6 6 36, ঠিক আছে। এইবারে আমি বলবো, এইবারে দেখো বন্ধুরা, আমি ভালো করে খেয়াল করো আমি কিসের জন্য 36 নিয়েছি সেটা খেয়াল করো। এখানে আমি সাইড পটি কেটে নিয়েছি, সাইড পটি আমি কিন্তু কেটে নিয়েছি। এইটা আমার কিন্তু বার হয়েছে, ধরো এখানে আমার এই বাঁধি কাপড়টা বার হয়েছে, এই যে 21 ইঞ্চি বার হয়ে গেছে। এদিকে তো 36 বলেছি, ঠিক আছে। কাপড় কাটতে গেলে কম বেশি এক দুশো তো কিন্তু অসুবিধা হবে, এটা ধরলে হবে না, এক দুশো তো এ হয়ে যাবে, অসুবিধা নেই। এগুলো সবার ক্ষেত্রে হতে পারে। এটা আমরা তো যেহেতু একটা দুটো করে পাট কাটছি না, আমি কিন্তু 20টা পাট কেটেছি, ঠিক আছে, 20টা পাট কেটেছি। এইবারে এখান থেকে আমি মুখ পট্টি আর হ্যান্ডেল বার করে নেবো, এখান থেকে মুখ পট্টি হ্যান্ডেল বার করে নেবো। দেখো এখানে 3টে 12 করে আমি ভাগ করে নেব। দেখো বন্ধুরা, এই ধরনের ব্যবসা করতে গেলে তোমাকেও কিন্তু এই ধরনের কাজ করতে হবে, কিছু কিছু টাইমে তোমারও এই ধরনের কাজ করতে হবে, কিছু করার নেই, হ্যাঁ কিছু করার নেই। দেখো 12 করে আমি এটা বার করে নিচ্ছি, হ্যাঁ এই 12 করে নিলাম, এখানে আমি এই 12 করে নিলাম, দেখো হয়ে গেছে। এইবারে এটা কিন্তু আমি যদি হ্যান্ডেল কাটি আমার কিন্তু হয়ে যাবে, এর থেকে মুখ পটিও বার করে দেবো, হ্যান্ডেলও বার করে দেবো। দেখো এখানে আমি মুখ পটি বার করব, আবার হ্যান্ডেল বার করব। দেখো তো মুখ পটিটা কত হবে এটা একটু মেপে নিই, হ্যাঁ দেখো এখানে হচ্ছে হিসাবে 15.5 কাটতে হবে, কিন্তু আমি এটা 15 200 কাটবো, 15.5 কাটবো না, যেহেতু এইগুলো একটু বড় থাকে, আমার সাইড পটি গেলে দোমড়ালে ওটা কিন্তু মেকআপ হয়ে যাবে, ওটা মেকআপ হয়ে যাবে। তো কোনভাবে কাটছি বুঝতে পারছো? এটা আমি 3টে 12 করে নিয়েছি, নিয়ে এইভাবে দুমড়ে, এইভাবে দুমড়ে এই দেখো এখানে 15 200 করে নিয়েছি।
দেখো এই হয়ে গেল। প্রথমে হ্যান্ডেলটাই দেখাই। হ্যাঁ দেখো এখানে আছে 5-এ 2 সুতো কম, এই সরি 6-এ 2 সুতো কম, ঠিক আছে, 6-এ 2 সুতো কম আছে কিন্তু। এবারে এটাকে আমি হ্যান্ডেল করে দেবো, এই যে এটাকে আমি হ্যান্ডেল করে দিলাম, দেখো হয়ে গেল। এটা আমার প্রায় 3 আছে, 1 সুতো করে কম। এইটাকে আমি এবারে দেখো এই এটাকে আমি হাফ করে দেবো। দেখো এখানে আছে কিন্তু 6 ইঞ্চি আছে, হ্যাঁ এখানে 6 ইঞ্চি। আগে তোমরা কিন্তু একটা জিনিস ভাববে কত ইঞ্চি করে মুখ পটি দেবে, সেটা কিন্তু অবশ্যই ভাবতে হবে, ঠিক আছে। এটা কত ইঞ্চি করে মুখ পটি দেবে, এখানে মুখ পটি কত ইঞ্চি করে দেবে সেটা তোমাদের ভাবতে হবে। আমি 1.5 ইঞ্চি করে দেবো, ঠিক আছে। তো এখানে আছে 6 আছে, আমি কিন্তু কেটে দিলাম, কেটে দিয়েছি। ফের আমি এটা কেটে দিলাম। ভিডিওর লাস্টে কিন্তু মজা আছে, একটুখানি আমি বলে দেবো অবশ্যই, একটু খেয়াল করো। এই যে 6 ছিল, এটা 3 হয়েছে। এইবারে তোমরা কিন্তু এত মোটা করে কাটতে পারবে না, যেহেতু এটা হাফ হাফ করে নেবে। যাই হোক আমি কেটে দিচ্ছি। দেখো এই দুমড়াবে, এইভাবে চালিয়ে দেবে। দেখো এই হয়ে গেল। এখানে কিন্তু 1.5 ইঞ্চি করে মুখপট্টি আমি দিয়েছি, ঠিক আছে, 1.5 ইঞ্চি করে মুখপট্টি দিয়েছি, 3 ইঞ্চি হ্যান্ডেল দিয়েছি। দেখো এই হয়ে গেছে। দেখো আমার মুখপট্টি, এই মুখপট্টি, এই হ্যান্ডেল আমি দিয়েছি। এবার সবগুলো তো আর দেখাতে পারবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বন্ধুরা। আরেকটা কথা বলি, এইভাবে যদি 1000 পিস মাল থাকে, 1000 পিস মাল থাকে, তুমি কিন্তু এইভাবে করতে পারো। যদি 100 পিস হয় তাহলে কিন্তু করবে না, যদি বা করো, তোমার যদি লাল কাপড়ের যদি সবসময় যদি হ্যান্ডেল মুখপট্টি এইগুলো যদি হয় তাহলে তোমরা কিন্তু করতে পারো, যে আমি রেখে দেবো। এইগুলো কিন্তু হিসাব থাকে না, এইভাবে যে কেটেছি এটা কিন্তু হিসাব নেই, আমার লাগবে, আমি অনেক মাল আছে বা এই অনেক এই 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 যে ব্যাগটা 1000 পিস হবে, যেহেতু আমার লাগবে তো আমি কেটে দিয়েছি। এইভাবে তোমরাও কাটতে পারো বন্ধুরা। এই যে আমি যেভাবে কাটলাম এটা কিন্তু একটু বুদ্ধির প্রয়োজন আছে, হ্যাঁ, সবসময় একভাবে না এ করে, জায়গার অভাবে অনেক সময় আমি কিন্তু 51 ইঞ্চি নিতে পারছি না, তখন কিন্তু এইভাবে কাটতে পারো। আর এই যে এইভাবে যে কাটছি না আমি, এইভাবে তোমরাও দেখে দেখে কেটে নিতে পারো। এটা যেহেতু আমি এখানে কাঁচা সেলাই দেবো, হ্যাঁ এটা কাঁচা সেলাই হবে, তাহলে আমি 1.5 ইঞ্চি করে দিয়েছি কাঁচা সেলাইয়ের জন্য। এটা যদি আমার পাকা সেলাই হতো অবশ্যই আমি কিন্তু আবার হাফ ইঞ্চি বাড়িয়ে দিতাম। নেক্সট আরও ভিডিওতে দেখাবো বন্ধুরা। এটা করছি, এই যে ভিডিও করা আস্তে আস্তে হয়তো বন্ধ করে দেবো। এবার বন্ধ যখন করে দেবো তোমাদের টাকা দিয়ে শিখতে হবে, আর টাকা দিয়ে যখন শিখবে না, তোমাদের এই যে 3-4 হাজার টাকা খরচা হবে, তোমরা কিন্তু ঠকে যাবে। তাই বলছি ফুল ভিডিওগুলো দেখো, তোমরা যদি সাপোর্ট করো আমি অবশ্যই ভিডিওগুলো করবো, আর অবশ্যই আমি এই ধরনের ভিডিও তোমাদের কিন্তু আমি করে দেবো, তোমরা কিছু শিখতে পারো, ব্যবসাটাও করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারলে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ফুল দেখবে, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে।
ছোট মানে।